না। তার মানে খারাপটা তো আমি নিজে চেয়েই হয়েছে। আমি যদি আরও 2 বছর ওয়েট করতাম, 2 বছর পর তো আমি সেই জায়গাটাতে পৌঁছতে পারতাম, অথবা আমার স্টেবিলিটি একটা জিনিস দরকার ছিল, সেই জায়গাটাতে আসার আগেই আমি আমার ইচ্ছাটাকে পূরণ করতে চেয়েছিলাম। হয়তো ভগবানের ইচ্ছে ছিল না, কিন্তু যাই হোক তা সত্ত্বেও করে ফেলেছি। এখন কোথাও না কোথাও একটু হাবুডুবু খেতে হচ্ছে। তো ভগবান দেখছে না এটা নয়, ভগবান দেখছে বলে হয়তো আপনি আগামী দিনের বাকি ইএমআইগুলো দিতে পারবেন, সেই বিশ্বাসটা রাখুন। এটা গেল একটা। দ্বিতীয় কথা হচ্ছে যে আমার সন্তানের প্রতি একটা ওভার এক্সপেকটেশন রয়েছে। সন্তানকে আমি যেরকম শিক্ষা দিচ্ছি সেই অনুযায়ী সন্তান আমাকে দেখবে। তো এই যে খারাপের ব্যাপারগুলো না আমরা নিজেদের শরীরের মধ্যে নিজেরা নিয়ে আসি বা নিজেদের ভাগ্যে নিজেরা জড়িয়ে নিয়ে আসি। দেখা গেল সেই সন্তান বড় হলো, বিদেশে পড়াশোনা করতে গেলো এবং বললো না আমি কখনো আর ফিরবো না, তোমাদের যদি রিকোয়ারমেন্ট হয় তোমরা আমার কাছে এসে থাকো বাবা মা।
হুম হুম
এবার আপনার এখানে একটা সাধের বাড়ি করা আছে, সেখানে আপনার স্বপ্ন ছিল ছেলেকে বিয়ে দেবেন, থাকবেন, সে জায়গাটা হলো না। এর মানে কি ভাগ্য খারাপ আপনার? না, কোনো অংশেই খারাপ না। আপনার সন্তান নিজস্ব একটা ব্যক্তিসত্তা, তার নিজস্ব একটা চাহিদা আছে, নিজস্ব একটা এক্সপেকটেশন আছে। আপনি যখন বাড়ি তৈরি করেছিলেন, আপনি আপনার ইচ্ছে মতোই তৈরি করেছিলেন যে আগামী দিন সবাইকে নিয়ে থাকতে পারবেন। আজকে ডেটে ও সেই কাজটাই করছে যে ও নিজে একটা বাড়ি তৈরি করেছে এবং বাইরের দেশে গিয়ে করেছে, সেখানে ওর ইচ্ছে ওর বাবা মাকে নিয়ে গিয়ে থাকবে। তো ব্যাপারটাকে বুঝতে হবে।
হুম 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 হুম
তো আমরা অনেক সময় যখনই বুঝি না তখনই দূরত্ব তৈরি হয়, তখনই সন্তান কোথাও না কোথাও খারাপ, বা সন্তান যদি ভালো হয় এটা বউয়ের পরামর্শে করছে, এরকম একটা ব্যাপার চলে আসে। তো আলটিমেটলি একদমই নয়। এবার হচ্ছে গ্রহগত সমস্যাগুলো। গ্রহগত সমস্যাগুলো কারোর লাইফে গ্রহগত সমস্যা আজকের ডেটে নেই, বা নাইনটিজের পর থেকে যতগুলো জন্মছক আছে সেখানে কোথাও প্রবলেম নেই, এটা কখনো হতে পারে না। হ্যাঁ, নাইনটিজের আগে কি নেই? আছে, অবশ্যই আছে, কিন্তু তুলনামূলক হ্যাঁ এইটিজ থেকে নাইনটিজের মধ্যে যেটুকুনি আছে না সেটুকুনি যথেষ্ট কম।
পার্সেন্টেজের জায়গা।
72 থেকে 78 অব্দি মোটামুটি আছে। আবার তার আগের পোর্শনটাতে একটু বেশি আছে, তাদের লাইফে স্ট্রাগলের পরিমাণটা একটু বেশি। তো স্টেপ বাই স্টেপ আমি যদি দেখতে দেখতে আসি এবং কী বলবো 2000 সালের পর থেকে যদি আমি দেখি এখনও পর্যন্ত, তো কোথাও না কোথাও গ্রহগুলো একটু হলেও বেশি ডিস্টার্ব। যে কারণে দেখবেন বাবা মার মধ্যে একটা জিনিসই চলে আসে, ছেলে মেয়ে খুব আর্গুমেন্টে জড়িয়ে পড়ে, খুব তর্ক বিতর্ক করে মুখে মুখে, বা খুব নিজে যেটা বুঝবো সেটাই করব। তো গ্রহগত এই সমস্যাগুলো প্রত্যেকটা ফ্যামিলিতে আছে, প্রত্যেকটা মানুষের জীবনে আছে। এটার মানে কি? এটার মানে আলটিমেট মানে হচ্ছে আপনি যে স্মুথ রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাবেন, হঠাৎ করে দেখবেন হোঁচট খাওয়ার প্রবণতাটা বেড়ে গেছে সেখানে।
হ্যাঁ,
এর বাইরে স্পেশালি কিছু হয় না। এবার এই হোঁচটটা কীরকম তা সেটা যদি এক্সপ্লেন করতে হয়, দেখা গেল যে পরীক্ষার হলে ছেলে ভালো পড়ে গেছে কিন্তু ব্ল্যাঙ্ক আউট হয়ে গেল, হয়ে গিয়ে লিখতে পারলো না, এটা একটা হতে পারে। অথবা ও এত বেশি পড়ে গেছে, অনেক বেশি পড়ে যাওয়াতে এত কমন পেয়েছে, আনন্দে অনেকগুলো উত্তর লিখতে পারেনি, এটাও প্রচুর ফ্যামিলিতে হয়।
আরেকটা জিনিস হতে পারে ও সব কিছু লিখেছে কিন্তু ওর এক্সপেকটেশন অনুযায়ী ও রেজাল্ট পায়নি, নাম্বারটা পায়নি। তার মানে এগুলো প্রত্যেকটাই হচ্ছে গ্রহগত কারণ। এটা গেল একটা। দ্বিতীয় কথা, সন্তান হয়তো কোনো কারণে ইন্টারভিউ দিতে গেছে, বাড়িতে এসে বললো মা যদি কারোর না হয় আমার তো কনফার্ম হবেই, এতটা কনফিডেন্স লেভেল। দেখা গেল সত্যি অন্য কারোর হয়ে গেছে কিন্তু ওর হয়নি, উল্টো দিক থেকে। তো তখন ওর মনের মধ্যে একটা আঘাত, এরকম যখন দু তিনবার হবে না, তখন অটোমেটিক্যালি ও বলবে যে আমার কিছু হওয়ার নেই, আমার কিছু করার নেই, ডিপ্রেশন, হতাশা, এই জিনিসগুলো ঘিরতে ঘিরতে থাকে।
হুম হুম।
তার থেকে বড় প্রবলেম হয়ে গেল যে আমাদের রিলেটিভস বা আমাদের পাড়া প্রতিবেশী, যে ওর বন্ধুর হয়ে গেল, ও পড়াশোনা এত ভালো ছিল, ওর এখনও হচ্ছে না কেন? তো এই কথাগুলো না যতটা বাবা মাকে বেদনা দেয়, তার থেকে অনেক বেশি বেদনা দেয় সেই লোকটাকে যে এটার জন্য খাটছে। তো আমার মনে হয় পাড়া প্রতিবেশী বা ওই আত্মীয় স্বজনের এইসব কথায়, মেয়ের বিয়ে না হলে স্পেশালি দেখবেন বাবা মার যত না টেনশন, তার থেকে বেশি টেনশন পাড়া প্রতিবেশী, আর তাদের থেকেও বেশি টেনশন হচ্ছে রিলেটিভসদের।
না না, একদম একদম, এগুলো এটা কিন্তু বাস্তব সত্যি। তারাই ডেকে বলছে আচ্ছা কি ব্যাপার,
হ্যাঁ একদম। হ্যাঁ, আচ্ছা, একটা মেয়ের 29 বছর বয়স হয়ে গেল, তোরা কী করছিস এখনও বিয়ে দিচ্ছিস না?
কি করছিস,
আরে ওর বিয়ে হচ্ছে না ভালো হয়েছে, ও চাকরি করছে, আপনার মেয়ে চাকরি করছে না, ও নিজে পায়ে স্টেবল বা স্টেবিলিটি পাওয়ার জন্য এখনও লড়াই করছে, দীর্ঘদিন পড়াশোনার মধ্যেও নিজেকে রেখেছে, সেই জায়গাটাকে দেখুন।
হ্যাঁ,
তো আমার মনে হয় যে রিলেটিভসদের রিলেটিভসদের মতোই থাকতে দিন, বাড়িতে আসলে সিঙ্গারা মিষ্টি খাইয়ে বাড়ি পাঠিয়ে দিন ওকে। তাদের জন্য সংসারে স্পেশালি কোনো অশান্তি তৈরি করা বা তাদের জন্য বাড়িতে কোনো একটা মন খারাপের প্রবণতা বাড়তে থাকবে। হ্যাপি থাকুন, এটা হচ্ছে আজকের ডেটে সবথেকে জরুরি বেশি। মেয়ের বিয়ে 29-এ না হোক 32-এ কনফার্ম হবে, আর 32-এ, হ্যাঁ, আর 32-এ বিয়ে হলে আপনার মেয়ে সুখী হবে না এর কোনো মানে নেই, 100% হবে।
ওর উপর ছেড়ে দাও আমাদের।
সব কিছু স্টেপ বাই স্টেপ আছে। তো সেই জায়গাগুলোকে আপনার নিজের হাতে কিছু নেই, হয়তো এতদিনে আমি আমার বক্তব্যের মাধ্যমে এটা বোঝাতে পেরেছি, আমাদের নিজেদের হাতে কিচ্ছু থাকে না, যেটা থাকে ওপরওয়ালার হাতে। বাকি যেটা হচ্ছে বশিষ্ঠ মুনি পর্যন্ত রামচন্দ্র এবং সীতা দেবীর জন্ম ছক বিচার করে বিয়ে দিয়েছিলেন। কখনো উল্লেখ করেছিলেন যে তোমাদের লাইফে 14 বছরের বনবাস আছে?
হ্যাঁ,
আমি জ্যোতিষ হয়ে স্বীকার করছি এটা। কখনো বলতে পেরেছিলেন যে তোমাদের লাইফে 14 বছরের বনবাসে যেতে হবে? কিছু কিছু জিনিস থাকবেই যেটা হচ্ছে ভাগ্যের ফের। জ্যোতিষ হচ্ছে একটা পার্ট যে আপনারা দুজন, রামচন্দ্রের অত্যন্ত ফেভারিট বা অত্যন্ত প্রিয় সীতা দেবী, যার জন্য উনি বিখ্যাত হয়েছেন আমাদের সমাজের মধ্যে। মানে রামচন্দ্র যদি আমাদের ভগবান হন, উনি আমাদের আরেকজন ভগবান দেবতা। তো কী বলবো, আলটিমেটলি পোর্শন আমি যেটা বোঝাতে চাইছি সেটা হচ্ছে যে জ্যোতিষ মানে হচ্ছে একটা পার্ট যে হচ্ছে আপনার লাইফে যতই সমস্যা আসুক সেটা হয়তো অ্যাডভান্স আপনাকে জানিয়ে দিতে পারে। হ্যাঁ, সর্বক্ষেত্রে যে তার জানানোটা প্রয়োজন বা খুব খারাপটা আপনার মুখের উপর বলে দেওয়া, এটাকেও আমি বিশ্বাস করি না। খুব নেগেটিভ হলে আপনাকে সতর্ক করতে পারে, সাবধান করতে পারে, কিন্তু সেটা নিয়ে খুব দৃঢ়ভাবে এক্সপ্লেন করলে রাত্রের ঘুমটা আপনার নষ্ট হয়ে যাবে। সেই জায়গাটাকে মাথায় রাখা দরকার। এবং আরেকটা জায়গা হচ্ছে যে যেমন বশিষ্ঠ মুনি 14 বছরের বনবাস বলতে পারেননি, তেমনি সাংঘাতিকভাবে কিছু একটা বিপর্যয় আসতে পারত লাইফে, তার ইঙ্গিতটাও কিন্তু দিয়েছিলেন। তো পার্ট দুটোই আমি আপনাকে দেখালাম। এবং তৃতীয় জায়গা থেকে যেটা বলার হচ্ছে, জ্যোতিষ হচ্ছে এমন একটা জায়গা যে আপনাকে রেমেডির মাধ্যমে বা যে কোনো মাধ্যমে, উপাচার হোক, যার মাধ্যমেই হোক না কেন, আপনি যখন তার শরণাপন্ন হচ্ছেন, তার চেষ্টা থাকে যে আপনাকে গার্ড করার, আপনি ভালো থাকুন, আপনি বারবার বিপদে পড়বেন, আপনি তার কাছে যাবেন, এটা কোনো জ্যোতিষী আজ অবধি আমার মনে হয় না চেয়েছে, এবং আগামী দিনেও কেউ চাইবে বলে মনে হয়। তো ফার্স্ট কথা হচ্ছে আপনি ভালো থাকুন।